একুশ মানে জয়নুলের ছবি,
একুশ মানে জয়নুলের ছবি,
নজরুলের কবিতা,
নজরুলের কবিতা,
হৃদয় মথিত রবীন্দ্রনাথের গান,
হৃদয় মথিত রবীন্দ্রনাথের গান।
একুশ মানে আমার সোনার বাংলা,
একুশ মানে আমার সোনার বাংলা।
একুশ মানে পয়লা বৈশাখ,
একুশ মানে পয়লা বৈশাখ।
একুশ মানে শহীদের পায়ের শব্দ,
একুশ মানে শহীদের পায়ের শব্দ।
একুশ মানে অজর,
একুশ মানে অজর,
অমর ও বিনশ্বর,
অমর ও বিনশ্বর।
একুশ মানে আসছে,
একুশ মানে আসছে, শহীদের আসছে, স্বাধীনতা আসছে,
শহীদেরা আসছে, স্বাধীনতা আসছে, বাংলাদেশ আসছে,
বাংলাদেশ আসছে। মানে মুক্তিযুদ্ধ ফিরে আসছে।
সেই সাহসী বুক পেতে দেয়া,
সেই সাহসে বুক পেতে দেওয়া
তারুণ্য ফিরে আসছে,
তারুণ্য ফিরে আসছে।
তারুণ্যের চোখে,
তারুণ্যের চোখে
দুর্জয় শপথ ফিরে আসছে,
দুর্জয় শপথ ফিরে আসছে।
শহীদেরা ফিরে আসছে,
শহীদেরা ফিরে আসছে।
স্বাধীনতা ফিরে আসছে,
স্বাধীনতা ফিরে আসছে।
বাংলাদেশ ফিরে আসছে,
বাংলাদেশ ফিরে আসছে।
এই পদ্মা মেঘনার দেশে,
এই পদ্মা
মেঘনার দেশে
আবার 52 আসছে,
আবার 52 আসছে,
69 আসছে,
69 আসছে,
71 ফিরে আসছে,
71 ফিরে আসছে।
একুশ মানেই আসছে,
একুশ মানেই আসছে।
স্বপ্ন আসছে,
স্বপ্ন আসছে,
ভবিষ্যৎ আসছে,
ভবিষ্যৎ আসছে।
একুশ মানে অতীত নয়,
একুশ মানেই অতীত নয়, আগামী।
আগামী, মৃত্যু নয়, জন্ম, একুশ মানে শাশ্বত বাংলার,
মৃত্যু নয়, জন্ম। একুশ মানেই শাশ্বত বাংলা,
হিজল তমাল,
হিজল তমাল।
আচ্ছা, হিজল তমাল এগুলা কি বলতো? নাম শুনেছ?
হিজল তমাল
এগুলা গাছের নাম। হিজল,
এই যে রাস্তার ধারে যে সুন্দর সুন্দর গাছগুলো না, ওটা হিজল গাছ।
হিজল তমাল, এই জামিল ভাইয়ের কাছে তোমরা এগুলো গাছ,
এগুলো গাছের নাম,
যে কোন গাছ কোনটা। হ্যাঁ, তারা ভঙ্গ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে তারা গেছিল এবং সেই সময় পুলিশরা তাদেরকে গুলি করার ফলে রকি, সালাম, বরকত এরা ঘটনাস্থলে পুলিশের গুলিতে মারা গেছে। হ্যাঁ, এটাই ভাষা আন্দোলনের খুব ছোট্ট ইতিহাস।
আরো সুন্দর কিছু আছে। 21 মানে আসছে,
21 মানে আসছে,
সালাম ফিরে আসছে,
সালাম ফিরে আসছে,
বরকত ফিরে আসছে,
বরকত ফিরে আসছে,
তাজুল ফিরে আসছে,
তাজুল ফিরে আসছে।
21 মানেই মুক্তিযুদ্ধ ফিরে আসছে।
21 মানে মুক্তিযুদ্ধ ফিরে আসছে।
সেই সাহসে
সেই সাহসে
বুক পেতে দেয়া তারুণ্য ফিরে আসছে,
বুক পেতে যা তারুণ্য ফিরে আসছে,
তারুণ্যের চোখে
তারুণ্যের চোখে
দুর্জয় শপথ ফিরে আসছে,
দুর্জয় শপথ ফিরে আসছে,
শহীদেরা ফিরে আসছে,
শহীদেরা ফিরে আসছে,
স্বাধীনতা ফিরে আসছে,
স্বাধীনতা ফিরে আসছে,
বাংলাদেশ ফিরে আসছে।
বাংলাদেশ ফিরে আসছে।
এই পদ্মা মেঘনার দেশে
এই পদ্মা মেঘনার দেশে
আবার 52 আসছে,
আবার 52 আসছে,
69 আসছে,
69 আসছে,
71 ফিরে আসছে।
71 ফিরে আসছে।
21 মানেই আসছে,
21 মানেই আসছে,
স্বপ্ন আসছে, ভবিষ্যৎ আসছে,
স্বপ্ন আসছে, ভবিষ্যৎ আসছে।
21 মানে অতীত নয়,
21 মানে অতীত নয়, আগামী,
আগামী, মৃত্যু নয় জন্ম,
মৃত্যু নয় জন্ম।
21 মানে শাশ্বত বাংলার
21 মানে শাশ্বত বাংলা,
হিজল তমাল,
হিজল তমাল, ভাটিয়ালি গান,
ভাটিয়ালি গান, শাপলা ফোটা দিঘি,
শাপলা ফোটা দিঘি,
পদ্মা নদীর মাঝি,
পদ্মা নদীর মাঝি,
ঢাকার উন্মুক্ত রাজপথ,
ঢাকার উন্মুক্ত
তো রাজপথ,
দীর্ঘ মিছিল,
দীর্ঘ মিছিল,
নগ্ন পায়ে পথ হাঁটা,
নগ্ন পায়ে পথ হাঁটা,
সারাদিন আমি কি ভুলিতে পারি,
সারাদিন আমি কি ভুলিতে পারি।
21 মানে আসছে,
21 মানে আসছে,
বাংলা ভাষার দিন আসছে,
বাংলা ভাষার দিন আসছে,
কৃষ্ণচূড়া পলাশের দিন আসছে,
কৃষ্ণচূড়া পলাশের দিন আসছে,
দুনিয়া কাঁপানো দিন আসছে।
দুনিয়া কাঁপানো দিন আসছে।
এই 21 মানে মাঠ ভরা পাকা ধানের গন্ধ,
21 মানে মাঠ ভরা পাকা ধানের গন্ধ,
নদীতে রূপলি মাছ,
নদীতে রূপলি মাছ, পালের নৌকা।
পালের নৌকা, 21 মানে দিগন্ত জোড়া আগামী দিনের স্বপ্ন,
21 মানেই দিগন্ত জোড়া স্বপ্ন।
আগামী দিনের স্বপ্ন।
21 মানে জয়নুলের ছবি,
21 মানেই জয়নুলের ছবি,
নজরুলের কবিতা,
নজরুলের কবিতা,
হৃদয় মথিত গান,
হৃদয় মথিত রবীন্দ্রনাথের গান।
21 মানে আমার সোনার বাংলা,
21 মানে আমার সোনার বাংলা।
21 মানে পয়লা বৈশাখ,
21 মানে পয়লা বৈশাখ।
21 মানে শহীদের পায়ের শব্দ,
21 মানে শহীদের পায়ের শব্দ।
মানেই শহীদের পায়ের শব্দ,
21 মানে অজর,
21 মানে অজর,
অমর অবিনশ্বর,
অমর অবিনশ্বর।
21 মানে আসছে,
21 মানেই আসছে,
শহীদেরা আসছে, স্বাধীনতা আসছে,
শহীদের আসছে,
স্বাধীনতা আসছে,
বাংলাদেশ আসছে,
বাংলাদেশ আসছে,
গর্ব ফিরে আসছে,
তাজুল ফিরে আসছে।
তাজুল ফিরে আসছে।
21 মানেই মুক্তিযুদ্ধ ফিরে আসছে,
21 মানে মুক্তিযুদ্ধ ফিরে আসছে।
সেই সাহসে বুক পেতে দেয়া
সেই সাহসে বুক পেতে দেয়া
তারুণ্য ফিরে আসছে,
তারুণ্য ফিরে আসছে,
তারুণ্যের চোখে
তারুণ্যের চোখে
দুর্জয় শপথ ফিরে আসছে,
দুর্জয় শপথ ফিরে আসছে,
শহীদেরা ফিরে আসছে,
শহীদেরা ফিরে আসছে,
স্বাধীনতা ফিরে আসছে,
স্বাধীনতা ফিরে আসছে।
বাংলাদেশ ফিরে আসছে।
বাংলাদেশ ফিরে আসছে।
এই পদ্মা মেঘনার দেশে
এই পদ্মা মেঘনার দেশে
আবার 52 আসছে,
আবার বাংলা আসছে,
69 আসছে,
69 আসছে,
71 ফিরে আসছে,
71 ফিরে আসছে।
21 মানে আসছে,
21 মানেই আসছে,
স্বপ্ন আসছে, ভবিষ্যৎ আসছে,
স্বপ্ন আসছে, ভবিষ্যৎ আসছে।
21 মানে অতীত নয় আগামী,
21 মানে অতীত নয় আগামী,
মৃত্যু নয় জন্ম,
মৃত্যু নয় জন্ম।
21 মানে আসছে,
21 মানেই আসছে,
স্বপ্ন আসছে,
স্বপ্ন
আসছে, ভবিষ্যৎ আসছে।
ভবিষ্যৎ আসছে, 21 মানে অতীত নয় আগামী,
21 মানে অতীত নয় আগামী,
মৃত্যু নয় জন্ম,
মৃত্যু নয় জন্ম।
21 মানে শাশ্বত বাংলার হিজল তমাল,
মানেই শাশ্বত বাংলার হিজল তমাল,
ভাটিয়ালি গান, শাপলা ফোটা দিঘি,
ভাটিয়ালি গান,
শাপলা ফোটা দিঘি,
পদ্মা নদীর মাঝি,
পদ্মা নদীর মাঝি,
ঢাকার উন্মুক্ত রাজপথ,
ঢাকার উন্মুক্ত রাজপথ,
দীর্ঘ মিছিল,
দীর্ঘ মিছিল,
নগ্ন পায়ে পথ হাঁটা,
নগ্ন পায়ে পথ হাঁটা,
সারাদিন আমি কি ভুলিতে পারি,
সারাদিন আমি কি ভুলিতে পারি।
21 মানে আসছে,
21 মানে আসছে,
বাংলা ভাষার দিন আসছে,
বাংলা ভাষার দিন আসছে,
কৃষ্ণচূড়া পলাশের দিন আসছে,
কৃষ্ণচূড়া পলাশের দিন আসছে,
দুনিয়া কাঁপানো দিন আসছে,
দুনিয়া কাঁপানো দিন আসছে।
একুশ মানে মাঠ ভরা পাকা ধানের গন্ধ,
21 মানেই মাঠ ভরা
নদীতে রূপলি মাছ,
নদীতে রূপলি মাছ,
পালের নৌকা।
পালের নৌকা।
21 মানে দিগন্ত জোড়া আগামী দিনের স্বপ্ন।
21 মানেই দিগন্ত জোড়া আগামী দিনের স্বপ্ন।
21 মানে জয়নুলের ছবি,
21 মানেই জয়নুলের ছবি,
নজরুলের কবিতা,
নজরুলের কবিতা,
হৃদয় মথিত রবীন্দ্রনাথের গান।
হৃদয় মথিত রবীন্দ্রনাথের গান।
21 মানে আমার সোনার বাংলা।
21 মানেই আমার সোনার বাংলা।
21 মানে পয়লা বৈশাখ।
21 মানেই পয়লা বৈশাখ।
21 মানে শহীদের পায়ের শব্দ।
21 মানেই শহীদের পায়ের শব্দ।
21 মানে অজর অমর অবিনশ্বর।
21 মানেই অজর অমর।
21 মানে আসছে,
21 মানে আসছে,
শহীদেরা ফিরে আসছে,
শহীদেরা ফিরে আসছে, স্বাধীনতা আসছে,
স্বাধীনতা আসছে, বাংলাদেশ আসছে।
দেশ আসছে।